বিভিন্ন সময় আমরা দেখি মিজোরাম থাকি প্লেয়ার নিয়া আমরার দেশো খেলা করাইন, আর আজকে তারই ঠিক উল্টা। আসাম করিমগঞ্জ ডিস্ট্রিক্ট থাকি প্লেয়ার আনা হইছে Mizoram football Match খেলাইবার লাগিয়া। আর আমি খুবই এক্সাইটেড আছলাম এই ম্যাচটা দেখার লাগিয়া। শুধু আমি নায়, আরো যে কত মানুষ আইছইন আপনারা দেখতে পাইতরা এই ম্যাচ দেখার লাগি। খাস করি আমার এই মামারে দেখিয়া বুঝা যার যেন তাইন কতটা খুশি। আজকের ম্যাচটা হইল মিজোরাম সাইহা ভার্সেস আসাম করিমগঞ্জ। আজকের ম্যাচের পরিচালকরাও কিন্তু হায়ার করা। এখন আপনারা ভাবতে পারেন মনে হয় আজকের ম্যাচটা এখানো ট্রাইবেল মানুষের লগে, কিন্তু না, খেলাটা হইল আমরার বাঙালি বাঙালি খেলা। হায়ার করি আনা হইছে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট থাকিয়া। তাইলে আসাম থাকিয়া কিতার লাগি প্লেয়ার হায়ার করি আনা হইল, বিস্তারিত আমি ভিডিওর মাঝে কইয়া যাইমু, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। সামনে যেন গ্রিন কালারের যে টিম দেখা যার, এই টিম হইল সাইহার টিম, আর ইয়েলো কালার জার্সি লাগাইল টিম হইল গিয়া করিমগঞ্জ থেকে হায়ার করিয়া আনা হইছে। আজকের ম্যাচ যারা উইনার হইবা তারার লাগি রাখা আছে 30,000 টাকা। আর এই টাকা এগুন নাজিমর হাতো রাখা, তাই নাজিমরে কইলাম বার করিয়া তোরা ভিডিওর মাঝে দেখাও। ফাইনালি খেলা স্টার্ট হয়ে গেছে। খেলা দেখতে দেখতে আমি আপনার বিস্তারিত কই যেন কিতার লাগিয়া আসাম থাকি প্লেয়ার হায়ার করি আনা হইল বা খে আনলো এই প্লেয়ার হায়ার করিয়া। আমরা এই মাঠ প্রত্যেক সানডে সকালে এনজয়মেন্টর লাগিয়া আমরা ফ্রেন্ডলি ম্যাচ খেলিয়া থাকি, যেটা আপনারা বিভিন্ন সময় আমার ভিডিওর মাঝে দেখতে পাই। আমরার একটা টিম আছে সাইহা বাজার টিম, আর এই টিমের এক সদস্য হইলাম আমিও। হঠাৎ একদিন একজন বড় ভাইয়া কইলা আগামী রবিবারে তোমাতানোর লাগি football Match খেলাইতাম আমি আমার টিম লইয়া। তখন থেকে এই খেলাটা শুরু হয়। প্রত্যেক সপ্তাহত একটা ম্যাচ থাকে তান্তানোর লাগিয়া, আর প্রত্যেক সপ্তাহ তাইন হারইন। 4-5টা ম্যাচ হারার পরে তাইন কইলা আমরা হায়ার করিয়া আনমু প্লেয়ার, তুমি তাইন আমরা লগে খেলাইবাইনি। তখন আমরা টিমও থাকিয়া এইটারে অ্যাকসেপ্ট করা হইল। তখন তাইন তাইন হায়ার করিয়া আনছেন পুরা সেট টিম, 11 জনের 11 জন গোলকিপার সহ হায়ার করা। এই টিমর মালিক কে ভিডিওর লাস্টে দেখাইমু এবং কইমু। যাই হোক, এই খেলাটা দেখিয়া খুবই ভালো লাগছে। আর এখানোর লোকাল কিছু মানুষ আসলা খেলা দেখার, তারাও খেলার তারিফ করছেন এবং রেফারি লাইসম্যান তারাও খেলার তারিফ করছেন। খুবই ভালো লাগছে, খুবই মজা লাগছে। ধন্যবাদ জানাই যারা হায়ার করিয়া আনছেন প্লেয়ার তাইন রে, কারণ তাইন হায়ার করিয়া আনায় আমরা এত সুন্দর একটা খেলা উপভোগ করতাম পারছি। আজকের খেলাটা আমরা খুবই এনজয় করছি, খুবই ভালো লাগছে।
অনেকদিন পরে এইরকম একটা গরমাগরম খেলা দেখছি, তাই আরো বেশি ভালা লাগছে। আজকের খেলাত আমরা 5-1 গোলে হারছি, তারপরেও আমরার কুনু দুঃখ নাই, কারণ যে টিমর লাগি খেলাইছি, বাপরে, আমরা একটা গোল দিছি, ওটাও বেশ। আমরা ইনো বিদেশ থাকি, আর আমরা প্রত্যেক সানডে সকালে 1 ঘন্টা সময় আমরা ফুটবল খেলাই এনজয়মেন্টর লাগি বা কেউ কেউ খেলাইন এক্সারসাইজর লাগি। আমরা রেগুলার খেলাই না, আমরা সপ্তাহে একদিন খেলাই, যার কারণে এই টিমর লাগি আমরা হারমু, ইটা আমরার আগে থাকিও জানা আছলো। আমরার টিমো যেরা প্লেয়ারে খেলাইতরা, এই প্লেয়ারগুলা পুরা সপ্তাহ কেউ কাম কাজ নিয়া ব্যস্ত থাকে, কেউ ব্যবসা বাণিজ্য নিয়া ব্যস্ত থাকে। পুরা সপ্তাহ যায়, খেলার কথা কেউ মনেও করে না, কারণ যার যারই ব্যবসা বাণিজ্য কাম কাজর যা চাপ থাকে আর কি, খেলার কথা ভাবারও সময় নাই। যাই হোক, খেলাটা শেষ অই গেছে আর অনেক মানুষ আইছইন খেলা দেখাত। ইটা দেখিয়া বুঝা গেল যেন ফুটবল প্রেমী মানুষ যেন যাইবায় অনো পাইবায়। লাস্ট মুহূর্তে কত সময় গিয়া আমিও খেলাত শরিক অইলাম। 4 গোল যে সময় অই গেছে, ও সময় কইলাম, খেলা তো হারি গেছি, তে আর আমিও থুড়া খেলাইলাই। বালা টিমর খেলা দেখতেও মজা, আর বালা টিমর লাগি খেলাইতেও মজা। যাই হোক, দেশর ভাইয়াইন অত দূরই আইছইন, তারার লাগি কত সময় গপসপ করলাম, খবরাখবর জিকাইলাম, তারার লাগি গপসপ করিয়াও খুবই ভালা লাগছে। খুব সুন্দর খেড় খেলাইছইন। আর আমি মনো করতাম মিজোরামর প্লেয়ারর লগে মনে হয় আমরার দেশর প্লেয়ারে খেলাত পারতা নায়। তারার খেলা দেখিয়া আমার মনো অইলো ইকানোর লোকাল মিজু প্লেয়ারে তারার লগে পারতা নায়। আমার খুবই ইচ্ছা আছলো ইকানোর লোকাল ট্রাইবেলর লগে ম্যাচ একটা খেলাইবার লাগি, কিন্তু তারার লগে মাত কথা করিয়া বুঝা গেল তারার সময় খুব শর্ট, তারা আবার রিটার্ন অই যিতা কালকে, যার কারণে ইটা আর বাদ দিলাম। অউ যে তিনজন আমার ক্যামেরার সামনে দেখতে পাইতরা, এই তিনজন অইলা গিয়া হায়ার টিমর মালিক, আর নাজিম আছে এগেইনস্ট টিমর কোচ, মতলব আমরার টিমর কোচ। আজকের ভিডিওটা অতখান পর্যন্ত। ভিডিওটা কিলা লাগলো কমেন্টো অবশ্যই জানাইও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়া শেয়ার করি দিও। আর আপনে যদি আমাদের মতো ফুটবল পাগল হইন তাইলে একটা কমেন্ট করিও।